আপনি যে কাজটা করছেন এটা হচ্ছে আপনার এখানে ছোট্ট একটা ভুল আছে। যেমন এই যে ছবিটা,
হ্যাঁ
এই যে ছবিটা, ছবিটা দেখেন পোর্ট্রেট, হ্যাঁ, কিন্তু এখানে পোর্ট্রেট ছবি হবে না।
হ্যাঁ।
আপনার প্রশ্ন হচ্ছে এখানে যদি ক্লিক করি তাহলে তো পোর্ট্রেট ছবি আসে না, এটা না। আপনি হলেন ফ্রন্ট এন্ড ডেভেলপার, আপনি ঠিক এই সাইজের ছবি নেবেন, যে সাইজ এখানে দেওয়া আছে এই সাইজের ছবি নিয়ে আপনি দিয়ে দিবেন। আর এখন আপনার প্রশ্ন হচ্ছে আরেকটা প্রশ্ন, যে এটা যে সময় ডেভেলপ করব, ডেভেলপ করার সময় তো পাঠক বা ইউজার যে কোনো সাইজের ছবি দিবে, তাই না?
হুম।
এই যে কোনো সাইজের ছবি দিলে এমন সাইজ কাইটে আইসা বসবে, এটা ব্যাক এন্ড ডেভেলপার করবে। আপনার কাজ হচ্ছে এই সাইজের একটা ছবি এখানে দিয়ে দেওয়া, কাজ শেষ, ঠিক আছে? আচ্ছা, এটা শেষ হয়ে গেছে, ফাইন। এটা আমার প্ল্যান ছিল দেখানোর। আর এখানে একটা জিনিস আপনি অ্যাড করবেন, সেটা হচ্ছে এই যে এই যে এটা জিরো ফাইভ নিয়ে এখানে আরেকটা জিরো দিয়ে দিবেন, তাহলে আর তাহলে আরেকটা মিলবো আর কি। জিরো ফাইভ যদি ফাইভ দিই তাহলে এরকম, জিরো ফাইভ দিলে আরেকটু মিলে, আরেকটা জিরো দিলে দেখেন আরেকটু মিলছে।
আরেকটা জিনিসটা ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ, তাহলে এখানে শেখার জিনিস আপনার এটাই। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এই যে জিনিসটা, হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা thank you, আপনাকে আপনাকে দেখানো হয়নি, এরপর আপনি এটা করে ফেলছেন।
জায়গা ভাই।
সাহস করেই কাজ শুরু করতে হয়। হ্যাঁ, জীবনযাপন কোডিংটা কোথায় রাখলাম, এটা আমি এখানে শুরু করলাম, এই যে এটা। তো এখানে আপনি কি করলেন,
ভাই,
বাই,
এই যে জীবনযাপনের মধ্যে দুই মাঝখানের যে বক্সটা,
আচ্ছা একটু লাইন থাকেন। হ্যাঁ, জীবনযাপনের
মাঝখানের যে দুইটা বক্স, আমরা তো চারটা বক্স নিছি না?
এটা আমি করতেছি, এটা এখানে একটু ভুল আছে, আমি করে দিলেই আপনি জিনিসটা আর বলা লাগবে না।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা
আর ওই নিচের মতামতটা একটু দেখেন।
হ্যাঁ, সবই দেখবো এখন। আমি যদি এইটা আপনার সিএসএসগুলো বাদ দেই, ফাইন, এইটার সিএসএস আমি বাদ দিয়ে দিলাম, এইটার সিএস আরেকটা আছে, যে এটা এখন পর্যন্ত ঠিক আছে, রাইট?
হ্যাঁ।
আচ্ছা, কপি করলাম, চোদ্দো ষাট উনষাট ফাইন। আচ্ছা, এখন একটা মজার জিনিস জিনিস হলো, এটাকে যদি আপনি সমান করতে হয়, দেখেন একটা, হ্যাঁ আইটেম দিচ্ছেন তো, border right one pixel solid ব্ল্যাকে দিলাম। হ্যাঁ, আপনি কম বেশি করে নিন, আমি কমাই দিই ফাইভ, তিনটা অথবা পাঁচটা। পেডিং রাইট দশ পিক্সেল। আর এখানে ইয়া কোড দিছেন মার্জিন। আচ্ছা আমি এখানে, আচ্ছা এটা এভাবে থাক। এখন দেখেন সাপোজ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এখানে আমার দরকার আছে না, তাহলে এটা কি লাস্ট চাইল্ড না?
না। হুম।
তাহলে লাস্ট চাইল্ড। এখন আমার কি দরকার নাই, বর্ডার রাইট হবে নান, বর্ডার রাইট মানে জিরো।
বর্ডার না। না।
কি হলো?
না, না।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা আর পেডিং রাইট জিরো, এমন হবে কেন? জীবনের ফার্স্ট আইটেম লাস্ট চাইল্ড, এমন তো হওয়ার কথা না। আচ্ছা আমরা যতটুকু পর্যন্ত নিচ্ছি এতটুকু পর্যন্ত নিয়ে নই। ও বর্ডার তো হচ্ছে এইটাতে, সরি এটাই তো বর্ডার। ও এগুলি কি? এগুলি ফোর্থ ফিফথ, এগুলি তো সমান হবে তাই তো বলি,
বক্স তো সমানই নেওয়া ভাই,
তাহলে এই নাম ভিন্ন কেন?
নাম ভিন্ন ভিন্ন দিছি, কারণ ভিন্ন ভিন্ন আইটেম তো।
না না না, এটা রং কনসেপ্ট, রং আইডিয়া। আচ্ছা এটা হেডার মাদার কি যে বক্স না, তো এটা বক্স হলো এটা, ফাইন।
হুম।
এটার মাদার হলো একটা, না ইয়ে হলো দুইটা, তিনটা, চারটা, এই হলো আইটেম। একটা জিনিস মনে রাখবেন, কোথাও যখন সেম হাইট উইটের হবে তখন সেম ব্যাকগ্রাউন্ড ইয়ে হবে, মানে সেম নাম হবে।
হুম।
তাই তো বলি যে লাস্ট কাজ করবেন না, দেখছেন সেম নাম। এখন এর উইথ দেন, উইথ দিলাম আমি বা বাইশ পার্সেন্ট, হলো।
হুম।
আচ্ছা, এবার দিলাম আমি বর্ডার রাইট ওয়ান রেডিয়াস না, R I G H T one pixel solid. বুঝতে কোনো সমস্যা হয়েছে না?
না।
Padding right one percent then two percent then fine. আপাতত দৃষ্টিতে ঠিক আছে না?
ঠিক আছে।
আচ্ছা, এখন এটা তো লাস্ট চাইল্ড, এটা
লাস্ট।
তাহলে লাস্ট চাইল্ডে এগুলো দরকার আছে না?
না।
তাহলে আমি এটাকে কপি, এটাকে কপি করলাম। আচ্ছা, তো এটা আমরা কি করব? Last child. আচ্ছা, লাস্ট চাইল্ড এটা কই গেছে? আগে সিএসএসগুলো নিয়ে লই। লাস্ট চাইল্ড, তাহলে বর্ডার রাইট জিরো গেছে গা, পেডিং রাইট জিরো গেছে গা।
হ্যাঁ। ইয়েস।
এখন এক টানে চলে গেছে, বাকিগুলা এখন এটা বড় হয়ে গেল না?
হুম।
আচ্ছা আচ্ছা, আমি এতটুকু আমি আবার নিয়ে নিলাম। এখন এটা আস্তে আস্তে কমান, ইয়ার একটু বাড়াতে হবে। তেইশ পার্সেন্ট দিলাম, চব্বিশ যদি দিই এরকম হয়, ঠিক আছে। যদি তাহলে চলেন আমরা আবার করি। এটা এভাবে না, এটা হচ্ছে আপনার আচ্ছা এই হিসাবটা আমি মিলে আগে চব্বিশ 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 চব্বিশ, তাহলে চব্বিশ ইন্টু ফোর কত?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই পার্সেন্ট। আচ্ছা, তারপরে এটা কত?
One percent.
হ্যাঁ, two percent.
Two percent.
Two percent কয়টা? একটা, দুইটা, তিনটা।
হুম।
তো তিন তিন দ্বিগুণে কত?
ছয় একশো দুই হয়।
একশো দুই হয়ে গেল। তাহলে আমি যদি ফোরকে তিন ভাগে আর কত পার্সেন্ট আছে? Four percent.
Four percent.
Four পার্সেন্টকে আমি তিন ভাগ করব, তাহলে কত আছে? One point three three percent. তাহলে one point three three percent দিলে আমার সমান হবে, কোন জায়গাটা সমান হবে? সমান হবে এই জায়গাটা, এই যে জায়গাটা, এই জায়গাটা এবং এই জায়গাটা সমান হবে, ঠিক আছে?
হুম।
এখন এই জিনিসটা বেড়ে গেছে,
হুম।
এই জিনিসটা বেড়ে গেল না, কেননা এই যে পেডিং থেকে নিচে, পেডিং নিলে তো নিজের ঘর থেকে নিল, ওই জিনিসটাকে সমান করতে হলে আমাকে এটা কি তাহলে আর একটু বাড়াই দিতে হবে?
হ্যাঁ। হুম।
আমি যদি সব কটা কমাই, যতই কমাই, আচ্ছা এই যে লাস্ট চাইলে উইথ আমরা দিতে পারি, তাহলে চব্বিশ পার্সেন্ট থেকে যদি আমরা ওয়ান পয়েন্ট কত পার্সেন্ট কমাইলাম,
Three three.
তাহলে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি যদি বাদ দিই তাহলে কত থাকে? চব্বিশ থেকে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি,
তেইশ পয়েন্ট সিক্স ফাইভ six seven.
বাইশ পয়েন্ট সিক্স সেভেন, তাহলে বাইশ পয়েন্ট সিক্স সেভেন। হিসাবটা মিলছে?
হ্যাঁ।
আপনি জিনিসটা বুঝতে পারছেন?
হুম।
কিন্তু
এখানে মানে তাহলে বক্সের পার্সেন্টেজ গুলা ম্যানুয়ালি করে দিতে হইবে।
না, ম্যানুয়ালি কেমনে?
আচ্ছা।
ম্যানুয়ালি তো তখন যখন আপনার এটা কি একটু বড় হয়ে গেল না মনে হচ্ছে?
না, সবগুলোই তো সারা আছে।
না না না, এই যে এই অংশটা আর এই অংশ একটু বড় হচ্ছে না মনে হচ্ছে না?
ও হ্যাঁ, ওই অংশটা একটু বড় আছে। হুম, মনে হচ্ছে না বড় হয়ে গেছে।
তাহলে আচ্ছা এটা এভাবেই থাক আপাতত, মোটামুটি একটা গোজামিল হয়েছে, ঠিক আছে না? আর একটা স্মার্ট পদ্ধতি হয়তো আছে, এটা আমাকে একটু দেখতে হবে। তাহলে আপাতত আপনি এভাবে এটা চালাবেন, হ্যাঁ।
হুম।
আচ্ছা, এবার হলো এই জিনিসটা, এখানে ছোট্ট একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে জিনিসটা, এই যে পি পি not দেখি মতামত রাইট পি, মার্জিন বটম পি কেন, এত এত কেন, এটা কেন?
হ্যাঁ।
এটা তো ওনার নামটা ভাই, ওখানে কোনো হভার টভার বা এরকম এরকম কিছু ছিল না।
না না, এই যে মার্জিন বটম এটা দিলেন কেন? এটা দিলে তো এটা উপরে উঠে গেল, এটা তো সেন্টার রইল না। আচ্ছা, এখন আপনার জানার বিষয় হচ্ছে এই জিনিসটাই তো,
হুম। আরেকটা জিনিস আছে, পার্সেন্টেজ এবং ইয়ার মধ্যে পার্থক্যটা কি পিক্সেলের?
পার্সেন্টেজ আর পিক্সেল।
হুম। আর এখানে মানে পার্সেন্টেজ পিক্সেল একটা পার্থক্য তো আছেই, কিন্তু ব্যবহারটা কোন জায়গায় কোনটা হবে, মানে এইটা বোঝার উপায়টা কি?
আচ্ছা ফাইন, এটা সুন্দর একটা কথা বলছেন। ধরেন এখানে কত পিক্সেল? উনিশশো
একশো ছিয়ানব্বই, উননব্বই, উনিশশো ছাব্বিশ, উনিশশো ছাব্বিশ।
উনিশশো বাষট্টি, উনিশশো ছাব্বিশ পিক্সেল, আর আর পার্সেন্টেজ একশো,
এখানে পার্সেন্টেজ তো তাহলে hundred percent.
Hundred percent. Fine. এখন আমি এটাকে ছোট করলাম, অ্যান্ড উইথ কত?
উনিশশো ছিয়ানব্বই
হ্যাঁ
বা বিরানব্বই, নয়শো
বায়ান্ন, আর পার্সেন্টেজ
বাউন্ন, হান্ড্রেড পার্সেন্ট।
কিছুটা বুঝতে পারছেন?
হ্যাঁ।
এটি হচ্ছে পার্সেন্টেজ আর হান্ড্রেড পার্সেন্ট পার্থক্য। এখন ধরেন এই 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 যে এটা,
হুম।
এই যে এই জিনিসটা, এই জিনিসটা যদি আপনি উইথ দিয়ে করতেন, তাহলে আপনি যখন এটা আস্তে আস্তে করে কমাইতেন, ওই তো উইথ দিয়ে করছেন নাকি? দেখি তো কি দিয়ে করছেন।
পার্সেন্টেজ।
না, এইটা এইটা আচ্ছা, এটা ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা যাক, পার্সেন্ট ইয়াতে করছেন অসুবিধা নেই, ইয়াতে গেলে রেসপন্সিভ গেলে হয়ে যাবে। তার মানে হচ্ছে স্ক্রিন যত ছোট বড় করি না কেন, হান্ড্রেড দিলে পুরোটা জুড়ে নেবে। আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে এখানে বোঝা দিই। আমি একেবারে নিচে চলে যাই ফুটারের উপরে। এটা সুন্দর একটা কথা বলছেন, এটা জানা দরকার আছে। এই যে এটা ডট পিক্সেল আর নিলাম পার্সেন্টেজ, এটা আমি পি নিলাম, কি ব্যাপার, লরেম দুইশো, লরেম দুইশো, দেখি তো কি আসে। ফাইন, দুটি বোঝার উপায় নাই। এখন এইটার দিব উইথ, এই যে পিক্সেলে দিব উইথ, উইথ হলো উনিশশো ছাব্বিশ পিক্সেল, ব্যাকগ্রাউন্ড হলো রেড আর কালার হলো হোয়াইট। কোনো কিছু বোঝার আছে? সিম্পল জিনিস, তাই না? হ্যাঁ, তাহলে মার্জিন বটম বিশ পিক্সেল আলাদা জন্য। তাহলে উপরেরটা দিলাম আমরা পিক্সেল, আর এই হলো পার্সেন্টেজ নামে যে বক্সটা আমরা নিলাম পার্সেন্টেজ, এখানে দিলাম উইথ হলো হান্ড্রেড পার্সেন্ট, ব্যাকগ্রাউন্ড হলো গ্রিন আর কালার হলো হোয়াইট। ফাইন, সিম্পল জিনিস, কপি করলাম আমি, এটা নিলাম। গুড। এখন প্রবলেমটা কোথায় হয় দেখেন, আমি যখন এটাকে মিনিমাইজ করব, আস্তে আস্তে ছোট করব, দেখেন নিচে লেখাগুলো ভাঙ্গে আসতেছে। আচ্ছা, আমি আরেকটা আরেক আর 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 একটা ক্লিয়ার করে দেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে একটা পেডিং দিলাম, পিক্সেল পি, এটার ভিতরে পেডিং বিশ পিক্সেল, আর পার্সেন্টেজ আমি দিয়ে দিলাম পেডিং বিশ পিক্সেল। ফাইন, কপি, ফাইন, দেখতে সুন্দর দেখাচ্ছে। দুটোই একশো পার্সেন্ট। আচ্ছা, এটা আবার ইয়েগুলো কেন কেন? হুম, তাহলে এটার পেডিংটা হবে এটাতে পি পেডিং বিশ পিক্সেল। ও, আমার মূল জিনিস ওইটা না, বাদ দেন। আচ্ছা, আমি যখন ছোট করব, দেখেন আমি যখন এটাকে আস্তে আস্তে ছোট করতেছি, দেখেন লাল লেখাটা কিন্তু কোনো কিছু হচ্ছে না, লাল ব্যাকগ্রাউন্ডটা কেন? এটা ফিক্সড,
ফিক্সড।
আর এটা স্ক্রিন যতই হচ্ছে ততই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ।
জিনিসটা ক্লিয়ার হচ্ছে?
হ্যাঁ, ঠিক আছে।
যিনি আপনি যতই যান হান্ড্রেড পার্সেন্ট, যতই যান হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু ওইটা আমি যদি ইন্সপেক্ট করি এখন, তাহলে দেখবেন যে ওইটা কত আছে, এরকমভাবে না, ইন্সপেক্ট করবো এই যে এরকমভাবে, এই যে পার্সেন্টেজ হলে হান্ড্রেড পার্সেন্ট, আর এটা হইলে আবার এটা উল্টা হয়ে গেল, এটা এটা কম হবে কেন? কম হওয়ার কারণ কারণ নাই। ও রেসপন্সিভ আইফোন দিয়ে দিই সেভেন, ও হান্ড্রেড পার্সেন্ট দিই, কিন্তু এটা এরকম হবে কেন? এটা তো অবশ্যই একশো। ও এই এখানে তো সিএসএসটা দেওয়া নাই, এটা তো মোবাইল ভার্সনে চলে আসছে আমরা। আচ্ছা এভাবে না, আমি পুরোটাই অফ করি। হুম, দেখেন আমরা যখন এখানে যতই বড় করতেছি ততই হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। হুম, কিন্তু উপরে উপরেরটা ফিক্সড, কেন উপরেরটা বলে দেওয়া আছে আপনার উইথ হচ্ছে এত পিক্সেল আর নিচেরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
জি। হচ্ছে না। হ্যাঁ।
আমরা যখন পরবর্তী লাইভ প্রজেক্ট করতে যাব তখন উইথ ব্যবহার করব না পিক্সেল দিয়ে, সবসময় আমরা পার্সেন্টেজ ব্যবহার করব। ক্লিয়ার?
ক্লিয়ার।
আচ্ছা এবার আসেন, আপনার একটা প্রবলেম ছিল এইটাতে। হ্যাঁ হুম, এই এটাতে কি সমস্যা?
মোটামুটি।
এটা দুই লাইন করবেন।
হ্যাঁ, দুই লাইন করবো।
আচ্ছা তোলেন আমরা,
এখানে আবার দুইটা ডিপ নিচে কিন্তু আলাদা আলাদা ভাই।
হ্যাঁ দুই, আচ্ছা সুন্দর হয়েছে। এটার উইথ দিছেন ডিসপ্লে ফ্লেক্স, এটা কি ইয়া নাকি? এখানে কি ইয়া আছে? হ্যাঁ ইয়া আছে, সুন্দর হয়েছে। তাহলে এই যে উইথটা আপনি নিলেন, উইথটা কই? এটা এটার উইথ কোথায়? উইথ হইল আপনার দুশো পিক্সেল, এই তো হয়ে গেল। দুশো পিক্সেল দিয়ে আপনি ব্যাকগ্রাউন্ডটা এখানে ইউজ করবেন না, কালারটা হোয়াইট, কালারটা আমি রেড দিয়ে রাখলাম। এটার কালার কই? কালার হইল রেড। আচ্ছা, আর এই যে ব্যাকগ্রাউন্ডটা দিচ্ছেন না, এখানে ব্যাকগ্রাউন্ডটা দিবেন না, ব্যাকগ্রাউন্ডটা দিবেন এখানে না, এটা এভাবে না, এটা এই পুরাটা লেখা একসাথে নিয়ে আসতে হবে। আমি এখন যতটুকু পর্যন্ত
পুরোটা একসাথে যাবে, কিন্তু আবার দুইটা নেয়া দেখলাম যে আলাদা নিবে।
না, ওইটাই আমি করে দিচ্ছি আপনাকে। তাহলে মতামতটা আমি নিলাম, স্পেন, এত স্পেন কে এখানে? মতামত, ও আচ্ছা, দেখি তো কি হয় এটা। <laughs> আপনি তো এখানে ভুল করছেন, এ এ হবে এইচ থ্রির ভিতরে, কি বলছি বুঝতে পারছেন?
হ্যাঁ।
এ এ এ এ হবে এইচ থ্রির ভিতরে, তাই তো বলি আমার কুট উল্টা পাল্টা লাগতেছে। নেন, আচ্ছা এখন যাই হয়েছে ফাইন। এখন কি ব্যাপার, আমি কই কাজ করতেছি? এখানে তো কাজ করতেছি, তাহলে এইচ টু এ, ও ওইটা আবার আলাদা না, এই তো এই তো একই। ও এইচ থ্রিটা এখানে ইয়ে হয়ে গেছে, বোর্ড ক্লোজ হয়ে গেছে। এখানে দিলাম এইচ থ্রি, এটা এইচ টু হইলো কেমনে? ইউনূস সরকারের, এটা ট্রাম্পের পরিকল্পনা, সরি আমি কোথায় অন্য অন্য জায়গায় করলে ফেলছি। এই যে মতামতে যাই, মতামত এইটাতে যাই, তাড়াতাড়ি পাওয়া যাবে। এই যে এটা, তাহলে এই জিনিসটা আপনি করবেন, এই যে ঠিক আছে, এর থেকে ফালাই দেন মতামত, তারপর হচ্ছে একটা বল্টু, তারপরে এইটা থেকে এতটুকু ফালাই দেন, এই তো।
হুম।
হ্যাঁ আচ্ছা, তাহলে আসেন H two A background black, margin দশ পিক্সেল, ডিসপ্লে ব্লক, এটা হচ্ছে ইনলাইন ব্লক, হ্যাঁ প্যাডিং দশ পিক্সেল, কিন্তু ইয়ে হবে তো মাঝখান থেকে তো স্পেস হবে,
হ্যাঁ।
মার্জিন বটম না তো, এটা কীভাবে করছে দেখি, আলাদা নিচে
ওরা ওই যে ডিসপ্লে ইনলাইন দিছে।
ইনানি দিবে নাকি ইমেজ আকারে নিচে? ইমেজ তো বক্স শ্যাডো।
না, ইমেজ আকারে না।
ইন্নালিল্লাহ, নামাজ সময় গেছে। আচ্ছা, এটা এভাবে আমার একটু দেখতে হবে, হ্যাঁ দেখে তারপরে আমি আপনাকে ইনশাল্লাহ জানাবো। আজকে এ পর্যন্ত রইল, thank you, আসসালামু আলাইকুম।